এবং চারমাথা বন্দর শাখার উদ্যোগে আজকে আমাদের এই
শামসু ভাই, বিতরণের পরে কোন ভিডিও লমা আমরা।
জেলা বিএনপির এই কর্মসূচি আমরা সবাই অংশগ্রহণ করব এবং
এই লিটন ভাই, এই লিটন ভাই, প্রধান।
এখান থেকে আমাদের কর্মসূচি শুরু হচ্ছে।
বাংলাদেশের কর্ণধার জনাব তারেক রহমানের 31 দফা বাংলাদেশের গণমানুষের জন্য যে উপস্থাপন করেছেন, সেই 31 দফা বগুড়া জেলা বিএনপির উদ্যোগে বগুড়া জেলা শ্রমিক দল এবং চারমাথা টার্মিনালে বন্দর কমিটি আয়োজিত আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করলাম। আগামী আজ থেকে আগামী দিন যতদিন পর্যন্ত এই কর্মসূচি থাকবে, সেই কর্মসূচির আওতায় বগুড়া জেলার সকল শ্রেণীর শ্রমিকদের মাঝে আমরা এই 31 দফা কর্মসূচির এই লিফলেটগুলো বিতরণ করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং তারেক রহমানের উদ্যোগকে, তারেক রহমানের এই 31 দফার দাবি 17 বৎসরের তার দাবি উপস্থাপন করব। এই দাবি আগামী দিনে মানুষের জন্য, গণমানুষের জন্য যে উপকার হবে, সেই উপকারের কথাগুলো আমরা গণমানুষ এবং শ্রমিকদের কাছে তুলে ধরব। এই প্রত্যাশা জ্ঞাপন করে আমরা আজকের এই কর্মসূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।